খাবার খাবে?
হ্যাঁ
ওরে বাবা, তুমি বড় হয়ে গেছো।
হ্যাঁ,
নিজে খাবার খেলে কি হয়?
স্বাস্থ্য মন ভালো হয়।
স্বাস্থ্য মন ভালো থাকে, মানে সবটা খাবার শরীরে উপকারে আসে মনোযোগ সহকারে খাবার খেলে।
হ্যাঁ হ্যাঁ, সবটা খাবার উপকার আছে।
তাই তাহলে তো তুমি ভালোই বুঝেছো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে লক্ষ্মী ছেলের মতো নিজে নিজে খেয়ে ফেলো। হ্যাঁ খেয়ে ফেলো। হ্যাঁ এই তো আমার বাবা এখন বড় হয়ে গেছে, ও বুঝতে পেরেছে খাবার নিজে নিজে খেতে হয়। হ্যাঁ আর মামনি খাইয়ে দিতে হয় না, খাবার নিজেই খেতে হয়।
Wow.
ভেরি গুড, ভেরি গুড। আমার বাবা নিজে নিজে খাবার খেয়ে ফেলতেছে। এই যে আমার সোনা ছেলে, দেখি।
Thank you.
Very good, yes, like, ঠিক আছে, টেস্টি হয়েছে, ঠিক আছে, thank you.
অনেক টেস্টি।
খাবার খেয়ে নাও। হ্যাঁ
আমি খাবো না পেঁপে,
কেন খাবো না? পেঁপে খেলে জানো কি হয়?
জানি না।
পেঁপেতে অনেক পুষ্টি উপাদান থাকে। পেঁপে খেলে তুমি অনেক শক্তিশালী হবা, সত্যি বলছি।
সত্যি? দাও দাও।
হ্যাঁ তোমার যে খারাপ বন্ধুগুলো আছে না, পচা বন্ধুগুলো, ওদের সাথে তুমি ফাইট করতে পারবা পেঁপে খেলে। কেমন মিষ্টি? হ্যাঁ দাদুভাইকে thank you দাও।
Thank you.
হ্যাঁ দেখো নিহান কিভাবে পেঁপে খাচ্ছে। এই যে নিহান প্রথমে খাইতে চাচ্ছিল না, আর এখন দেখো সবটাই খেয়ে ফেলতেছে। মামুনির জন্য রাখবে না?
রাখবো রাখবো।
রাখবে?
হ্যাঁ,
হ্যাঁ আগে তুমি খেয়ে নাও। এই যে নিহান অরিজিনাল গাছের পেঁপে খেয়ে ফেলতেছে, খেয়ে শক্তিশালী হয়ে যাবে।
একটা খেয়ে নাও।
আমাকেও দিচ্ছ? Thank you. খুব tasty, yummy. Bye bye.
Bye bye. Tata. Mummy চলো আমরা পাঞ্জা খেলি, শক্তি পাঞ্জা খেলি।
শক্তি পাঞ্জা খেলবা? শক্তি পাঞ্জা কি আবার? শক্তি হয়েছে কিনা ওইটা পরীক্ষা করবা?
আমি
কেন?
হ্যাঁ, আমি যে হ্যাঁ পেঁপে খেয়ে শক্তিশালী হয়েছি এই জন্য।
তুমি যে পেঁপে খেয়েছো শক্তি হয়েছে কিনা ওইটা পরীক্ষা করার জন্য? তো আমার সাথে কেন? আমি তো বলছি তোমার পচা বন্ধুদের সাথে এটা খেলবে।
আগে তো বসো।
হ্যাঁ, পরীক্ষা দিয়ে নেই তারপরে।
আগে আমার সাথে পরীক্ষা করবা, তোমার শক্তি হয়েছে কি না?
Oh my God.
হ্যাঁ,
ঠিক আছে, গুড আইডিয়া তো। ঠিক আছে।
শক্ত করে,
হুম
শক্ত করে, শক্ত করে, শক্ত করে ধরো, ধরো, শক্ত করে ধরো।
হুম, এই তো ধরেছি তো। এ বাবা, এ বাবা, আমাকে তো হারিয়ে দিচ্ছে বাবা, বাবা, এই তো আমাকে হারিয়ে দিল। এই তো নিহানের শক্তি সত্যি সত্যি ফিরে এসেছে। এই বাবা।
Wow.